আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ চা বোর্ড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আবেদন করার প্রসেস, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ চা বোর্ড থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা গত কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা পুনর্নিয়োগের জন্য আবার কিন্তু প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু গত 2 থেকে 3 মাস আগে প্রকাশিত হয়েছিল বাংলাদেশ চা বোর্ড থেকে এবং এটা পুনর্নিয়োগের জন্য আবার কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা চালু করেছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুনর্নিয়োগ, যেটা গতকালকে 18 আগস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে। এখানে প্রথম যে পদ তা হলো সার্ভেয়ার। সার্ভেয়ার পদে কিন্তু তারা দুটি লোক নেবেন, গ্রেড 14-র একটি জব। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে সার্ভেয়ার ফাইনাল পরীক্ষা পাশ থাকতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী কিন্তু তারা এখানে অগ্রাধিকার একটু বেশি দিবেন। স্টোর কিপার পদে তারা কিন্তু একজন লোক নেবেন। এখানে কি স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি এবং মণিহারি দ্রব্য ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞতা থাকতে হবে। এটি একটি গ্রেড 14 এর জব। এখানে কিন্তু পদসংখ্যা মাত্র একজন। তৃতীয় যে পদ তা হলো হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদে কিন্তু এখানে পদসংখ্যা হলো 3টি। হিসাব রক্ষক পদসংখ্যা 3টি। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক হিসেবে আপনার কিন্তু সুন্দর হাতের লেখা কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে, যেহেতু আপনি বিভিন্ন ধরনের রেকর্ড আপনি লিখে রাখবেন, অতএব আপনার হাতের লেখা কিন্তু একটু সুন্দর হওয়া প্রয়োজন। এখানে কিন্তু তারা তিনজন লোক নেবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদে কিন্তু তারা মূলত 22টি পদ রয়েছে। এখানে 22টির বাংলা ও ইংরেজি টাইপিং ও যথাক্রমে আপনাকে কিন্তু 15 ও 20 গতিসম্পন্ন হতে হবে প্রতি মিনিটে এবং HSC pass হতে হবে আপনাকে। HSC pass হতে হবে। এটি কিন্তু গ্রেড 16-র একটি জব, যেখানে কিন্তু বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে 22,800, 22,490 টাকা বেতন স্কেল, গ্রেড 16-র একটি জব। মোটামুটি অনেক পদে কিন্তু রয়েছে 22টি। এবং 4 নম্বর যে পদ সেটি হলো গাড়ি চালক। এখানে কিন্তু আপনাকে যে কোনো গ্রেড 16-এর একটি জব গাড়ি চালক। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে কিন্তু ভারী ভারী যানবাহন চালানোর কিন্তু আপনাকে লাইসেন্স থাকতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাকে কোনো প্রতিষ্ঠানে সরকার বা স্বায়ত্তশাসিত বা কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে ড্রাইভিং করার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার পদে তারা কিন্তু একজন লোক নেবে। এখানে কিন্তু আপনাকে প্লাম্বার কাজে ট্রেডিং অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে এবং পাশাপাশি কিন্তু ওয়াটার সাপ্লাই বা স্যানিটারি কাজের সাথে আপনাকে সম্পৃক্ত বা এরকম কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী পদে কিন্তু তারা মূলত 11 জন লোক নেবেন অফিস সহকারী পদ। এখানে কিন্তু এটি একটি গ্রেড 20-এর একটি জব হলো অফিস সহকারী। অষ্টম পাশ হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু তারা এখানে বলছে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে আপনাকে। নিরাপত্তা প্রহরী হিসাবে কিন্তু তারা দুজন লোক নেবেন। নিরাপত্তা প্রহরী হিসাবে দুজন লোক নেবেন এবং অষ্টম পাশের জন্য অষ্টম পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আপনাকে এখানে কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনার কিন্তু অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীর ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যারা অবসরপ্রাপ্ত বাহিনী আছেন তাদের কিন্তু এখানে একটু অগ্রাধিকার আপনারা বেশি পাবেন। এটি একটি গ্রেড 20-এর একটি জব। এবং 9 নম্বর যে পদটি রয়েছে তা হলো পরিচ্ছন্নতা কর্মী। এখানে মাত্র দুজন লোক নেবেন। অষ্টম পাশ হলেই এখানে আবেদন করতে পারবেন। তবে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কোথাও কাজ করার কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটিও একটি গ্রেড 20-এর জব। তো এখানে কিন্তু মোটামুটি তারা অনেকগুলো পদেই কিন্তু তারা লোক নেবেন। বিশেষ করে এখানে দুই একটা পদ বাদে বাকি পদগুলোতে কিন্তু আপনারা সবাই আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অতএব আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার কিন্তু প্রসেস এখনই চালু করে দিবেন। আবেদন করার প্রসেসটা হলো চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ড ওয়েবসাইট bangladeshteaboard.gov.bd বিডিতে পাওয়া যাবে। এখানে কিন্তু চাকরির ফর্ম একটা ফর্ম পাবেন এবং প্রার্থীকে চাকরির নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে এবং আবেদনের সাথে সংশ্লিষ্ট কোনো কিছুই কিন্তু ফেরতযোগ্য নয়। পাশাপাশি কিন্তু আপনাকে সদ্য তোলা 4 কপি রঙিন ছবি কিন্তু এবং ফর্মের সাথে সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক কিন্তু সত্যায়িত করতে হবে এবং পাশাপাশি কিন্তু এক কপি ছবি আবেদন ফর্মের সাথে কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে বা অবশিষ্ট 3 কপি ছবি কিন্তু আপনি স্টাম্প করে সংযুক্ত করে দিবেন। সচিব বাংলাদেশ বোর্ড ক্ষেত্রে বোর্ড এই যে তাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, তাদের অ্যাড্রেস বরাবর অনুকূলে কিন্তু আপনাকে 200 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, 200 টাকা এবং 1 থেকে 6-এর জন্য 200, 7 থেকে 9-এর জন্য হলো 100 টাকা। আপনাকে 100 টাকা মূল্যের ব্যাংক ড্রাফট করতে হবে। তাদের যে অ্যাড্রেস রয়েছে সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে 1-6 নং ক্রমিক পদের জন্য কিন্তু আপনাকে 200 টাকা বা 100 টাকা কিন্তু আপনাকে এবং এই টাকাটা কিন্তু আপনাকে ব্যাংক ড্রাফটের অর্ডার এর নম্বর ও তারিখ এবং ইস্যু ব্যাংকের শাখার নাম আবেদন ফর্মে কিন্তু আপনাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা ইতিপূর্বে আবেদন করেছেন 17 এপ্রিলে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডে 17 এপ্রিল 2024 তারিখ তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এখানে আপনারা যারা আবেদন করছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়সসীমা তারা নির্ধারণ করেছে 18 থেকে 30 বছর। প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় আবেদন অবশ্যই কিন্তু আপনাকে প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় আপনার সকল কাগজপত্রের মূল কপি আনতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এর কপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্মকর্তা কর্তৃক কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ ও চেয়ারম্যান, পৌরসভা, মেয়র, সিটি কর্পোরেশন বা কাউন্সিলর বা নিজ জেলা কর্তৃক নাগরিকত্বের সনদপত্র এবং সার্টিফিকেট কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদ এর কপি সহ সকল সনদ ও কাগজপত্রের মূল কপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি কিন্তু আপনাকে অবশ্যই এখানে জমা দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ক্ষেত্রে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সকল সার্টিফিকেট অবশ্যই কিন্তু আপনাকে জমা দিতে হবে। চাকরির আবেদন সচিবালয়, বাংলাদেশ চা বোর্ড এবং প্রধান কার্যালয় 171/172 বায়েজিদ বোস্তামী রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। তাদের যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় অবশ্যই 26/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনযোগ্য আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে তাদের আবেদন পৌঁছাতে হবে। কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং ছোট করে স্পষ্ট অক্ষরে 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 উল্লেখ করতে হবে। পদের নাম এবং জেলার নাম, পদের নাম এবং জেলার নাম উল্লেখ স্পষ্ট করে কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশের কারণে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় গ্রহণ কর্তৃপক্ষের বাধ্য নয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বলছি এখানে আপনি আবার একটু লক্ষ্য করবেন যে এই বিজ্ঞাপনটি প্রকাশের কারণে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা গ্রহণে কর্তৃপক্ষ বাধ্য নয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হয়। বাংলাদেশ চা বোর্ড বিজ্ঞাপনটি নির্ধারিত এবং বিজ্ঞাপনটি শর্তাবলী সংশোধনে বাতিল ও ক্ষমতা রাখে, কিন্তু আপনাকে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা কিন্তু কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারীর নাম ও আবেদনকারীর নাম ও আবেদনপত্রের সংশ্লিষ্ট বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকা ডাকটিকিট সম্মিলিত 10 ইঞ্চি বাই 5 বাই 6 মাপের একটি খাম এবং খামে কিন্তু আবেদনের সাথে সংযুক্ত আপনি প্রেরণ করতে পারেন। তবে এবং এখানে কিন্তু বলা হয়েছে কোনো প্রকার সুপারিশ কিন্তু গ্রহণযোগ্য হবে না। অতএব আপনারা কিন্তু পুরো আবেদন করার প্রসেসটা দেখলেন কিভাবে।